আসসালামু আলাইকুম। আজ আমি আনছি রান্না করার জন্য রেসিপি এনেছি হলো বাইলা মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, বেগুন, আলু। বেগুন আলু দিয়ে বাইলা মাছ মাখানো তরকারি। এটাও আমার আম্মার তরকারি। আমি এখন আপনাদের মাখিয়ে দেখাবো। এখন নেব পেঁয়াজ, বেশি পেঁয়াজ লাগে না, কারণ ওকে তো সবজি দেওয়া থাকে, তরকারিতে একটু তেল বেশি খায়। লবণ, মরিচের গুঁড়া, একটু ঝাল বেশি দেওয়া লাগে তরকারিতে, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কম দিলে মাছে দেওয়া আছে তার জন্য। ভালো করে চটকাবেন, চটকায় মাইখে নেবেন। তারপরে হলো আলু দিয়ে দিবেন। আলু দিয়ে একটু চটকায় দেখাই। তারপরে দিয়ে দিবেন বেগুন। এটা আমার মা খুব ভালোভাবে রান্না কর, সব আমরা মজা করে খাইতাম, আমার মা রান্না করতো। বাইলা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মাখানো। তারপরে দিয়ে দিবেন আদা রসুন। এখন দিয়ে দেবেন কাঁচামরিচ। আলু হয়ে গেলে প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আলু দেব। এই আলু দেব বলে ওই যে বাইলা মাছ দেবো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর।
এখন আপনাদের চুলায় দিয়ে দেখাবো। এই চুলায় দিয়ে দিচ্ছি। পরে এই মাছটা আলু হয়ে যাওয়ার পর বাইলা মাছটা দেওয়া লাগবে। আবার পরবর্তীতে আপনাদের দেখাবো। বাইলা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে সাজানো তরকারি আমার প্রায় হয়ে আসছে। মাছ দেওয়ার সময় আবার আপনাদের দেখাবো। এখন আমি বাইলা মাছগুলি দিয়ে দেব। ফালায়ও না, সাথে ধনে পাতা দিয়ে দেব। প্রায় ভিউয়ার্স, ইটা বাইলা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে আপনাদের আবার পরবর্তীতে দেখাবো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে আমি দেখাবো। এই আমার বেগুন আলু দিয়ে বাইলা মাছের তরকারি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।